একটা পর্দা বাকি, একটা পর্দা যখন বাকি, আমার নবী যখন সামনে অগ্রসর হতে চাইলেন, আমার আল্লাহ গাইবী বাবা আওয়াজ দিলেন, কিফ কিফ, এ আমার বন্ধু থেমে যান, থেমে যান, থেমে যান, এখানেই থামেন। ফা ইন্না রাব্বাকা ইউসাল্লি, এই মুহূর্তে আপনার রব আপনার প্রতি দুরুদ সালাম দুরুদ পড়তেছে। আরেকটু জোরে বলেন। এ আমার বন্ধু, আরেকটা পর্দা যে বাকি আছে ভেদ করার দরকার নাই, একটু ইন্তজার করেন। ফাইন্না রব্বাকা ইউসাল্লি, আপনার বোন আপনার রব আপনার প্রতি দুরুদ সালাম পড়তেছে, একটু ইন্তজার করেন। কিছুক্ষণ পরে এইটা ঘটনাটা এসেছে সিরাত হালবিয়া পাঁচ, তাফসিরে রুহুল বায়ান পঞ্চম খণ্ড একশো একুশ পৃষ্ঠা, সিরাতে হালবিয়া প্রথম খণ্ড পাঁচশো পঁয়ষট্টি পৃষ্ঠা। এ বাবা, আমার আল্লাহ পরবর্তীতে আওয়াজ দিলেন, ও বন্ধু এবার সময় হয়েছে, অগ্রসর হন, নিকটবর্তী হন, নিকটবর্তী হন। এ বাবা, নিকটবর্তী আমার নবী আল্লাহর কতটুকু হয়েছেন? সূরা আন-নাজমের আয়াত নম্বর নয় এর মধ্যে বলে, ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, দুই ধনুক তার চাইতে আরো কম নিকটবর্তী অবস্থায় আল্লাহ এবং তার রাসূল নিকটবর্তী হয়ে গেলে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, হযরতে মুআজ ইবনে জাবালের বর্ণনা। মুআজ ইবনে জাবাল বলে, আমার আল্লাহ তার হাবিবকে প্রশ্ন করলেন, ও আমার বন্ধু, আপনি যখন সিদরাতুল মুনতাহার বর্ডারে আসলেন, ফেরেশতারা একটা মাসালা নিয়ে গুতাগুতি করতেছিল, বিতর্ক করছিল, আপনি বলেন সেই জিনিসটা কি? আমার নবী বলে, আল্লাহ তো জানে, জানি না আমারে কেন জিগায়? আমার নবী অভিমান করে বলে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। বলেন, আল্লাহর কাছে আল্লাহর জ্ঞান ভান্ডারে কোনো কিছু কি বাকি আছে? এটা তিরমিজি শরীফের হাদিস, আমি জাল হাদিস কইতেছি না, হাসান সহিহ বলেছে ইমাম তিরমিজি। আমার আল্লাহ বলে, আমার বন্ধু প্রথমবার জিজ্ঞেস করার পরে একই উত্তর, আল্লাহই ভালো জানে। আমার নবী অভিমান করে বলে, আমার মাওলাই ভালো জানে। আবার জিজ্ঞাসা করলো, আরে বলেন না, ফেরেশতারা কোন মাসালা নিয়ে বিতর্ক করছিল? আমার নবী একই কথা বলে। তৃতীয়বার যখন একই উত্তর আমার নবী দিলেন, আমার আল্লাহ তার কুদরতি হাত নবীর বাম দুধের দুই আঙ্গুল নিচে বুকের উপরে রাখলেন। এ বাবা, আমার নবী বলে, ফালিমতু, আমার আল্লাহর কুদরতি হাত আমার সিনার উপরে রাখতে দেরি, আসমান এবং জমিনের ভিতরে যত জ্ঞান আছে, যত প্রকারের জ্ঞান আছে, আমার আল্লাহর কুদরতি হাতের ছোঁয়ার কারণে আমার দিলে আল্লাহর সমস্ত জ্ঞান ঢেলে দিলে। একটু জোরে কোন আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবীর শত্রুরা, ওমরের তলোয়ার।